আমার বাবারা, বন্ধুরা আমার, আল্লাহ রাব্বুল আলামিন এই রবিউল আউয়াল মাসে সর্বকালের সর্বশ্রেষ্ঠ রাসূল জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আল্লাহ তাআলা এই পৃথিবীবাসীর জন্য রহমত হিসেবে দুনিয়ায় পাঠিয়েছিলেন। কোন সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন তার নবীকে, তার প্রিয় হাবিবকে পৃথিবীতে আল্লাহ তাআলা প্রেরণ করলেন। লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা, তোমাদের জন্য উত্তম আদর্শ হচ্ছে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা, তোমাদের জন্য আদর্শ হচ্ছে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহ রাব্বুল আলামিন নবীর মর্যাদা সম্পর্কে কোরআনুল কারীম এবং হাদিসের মধ্যে অগণিত জায়গা বর্ণনা এসেছে। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হলেন সর্বকালের সর্বশ্রেষ্ঠ রাসূল। সে রাসূলের মর্যাদা আল্লাহ রাব্বুল আলামিন সমস্ত নবীদের উপরে আল্লাহর নবীর মর্যাদা দিয়েছেন। আমার আপনার নবীর মর্যাদা এই পৃথিবীতে আল্লাহ রাব্বুল আলামিন যত নবী রাসূল, যত পয়গাম্বর, যত মাখলুকাত সৃষ্টি করেছেন, সমস্ত মাখলুকাতের লিডার হিসাবে আল্লাহ রাব্বুল আলামিন আমাদের নবীকে প্রেরণ করেছিলেন। কোন সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে পৃথিবীতে প্রেরণ করেন মক্কার জাহিলিয়াত বর্বরতার যুগে, অন্ধকারাচ্ছন্ন যুগ, জাহিলিয়াতের যুগ, বর্বরতার যুগে আল্লাহর নবীকে আল্লাহ পৃথিবীতে পাঠিয়ে এই পৃথিবীবাসীর জন্য আলো হিসেবে, আলোক বার্তা হিসেবে, আলোক বার্তা হিসেবে আল্লাহর নবীকে আল্লাহ এই পৃথিবীতে প্রেরণ করেছিলেন। আমার বাবারা, বন্ধুরা আমার, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি হলেন খাতামুন নবীন, তিনি হলেন সর্বকালের সর্বশ্রেষ্ঠ রাসূল। আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, কুল ইয়া আইয়ুহান নাসু ইন্নী রাসূলুল্লাহি ইলাইকুম জামিআ। তুমি বলো, হে মানুষ, আমি তোমাদের সবার প্রতি আল্লাহর প্রেরিত রাসূল হিসেবে দুনিয়ায় এসেছি। ওয়ামা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। নবী হে, আপনি হলেন সমস্ত সৃষ্টিকালের জন্য, সমস্ত সৃষ্টিকুল সৃষ্টি জগতের জন্য আমি রব্বুল আলামিন আপনি নবীকে রহমত হিসেবে প্রেরণ করেছি।
নবী হে, আপনি হলেন সমস্ত সৃষ্টিকালের জন্য, সমস্ত সৃষ্টিকুল সৃষ্টি জগতের জন্য আমি রব্বুল আলামিন আপনি নবীকে রহমত হিসেবে প্রেরণ করেছেন।
কোন সুবহানাল্লাহ। কি হিসাবে?
কি হিসাবে?
রহমত হিসেবে আল্লাহর নবীকে আল্লাহ তাআলা এই পৃথিবীতে প্রেরণ করেছিলেন।
রহমত হিসেবে আল্লাহ নবীকে আল্লাহ তাআলা এই পৃথিবীতে প্রেরণ করেছিলেন।
আল্লাহ নবীকে আল্লাহ তাআলা মানব জাতির জন্য সুসংবাদদাতা, সতর্ককারী হিসেবে রব্বুল আলামিন এই পৃথিবীতে প্রেরণ করেছেন।
আল্লাহ নবীকে আল্লাহ তাআলা মানব জাতির জন্য সুসংবাদদাতা, সতর্ককারী হিসেবে রব্বুল আলামিন পৃথিবীতে প্রেরণ করেছেন।
ওয়ামা আরসালনাকা ইল্লা কাফফাতাল লিন-নাস বাশীরা ওয়া নাযীরা ওয়ালাকিন্না আকসারান নাসি লা ইয়ালামুন।
ওয়ামা আরসালনাকা ইল্লা কাফফাতান লিন-নাস বাশীরান ওয়া নাযীরা ওয়ালাকিন্না আকসারান নাসি লা ইয়ালামুন।
আর আমি তো কেবল আপনাকে সমস্ত মানব জাতির জন্য সুসংবাদদাতা, সতর্ককারী হিসেবে প্রেরণ করেছি, কিন্তু অধিকাংশ মানুষ তা জানে না, অধিকাংশ মানুষ তা উপলব্ধি করে না, বুঝে না, জানে না।
আর আমি তো কেবল আপনাকে সমস্ত মানব জাতির জন্য সুসংবাদদাতা, সতর্ককারী হিসেবে প্রেরণ করেছি, কিন্তু অধিকাংশ মানুষ তা জানে না, অধিকাংশ মানুষ তা উপলব্ধি করে না, বুঝে না, জানে না।
আল্লাহ যে তার হাবিবকে সুসংবাদদাতা, সতর্ককারী হিসেবে এই পৃথিবীতে প্রেরণ করেছেন।
আল্লাহ তার হাবিবকে সুসংবাদদাতা, সতর্ককারী হিসেবে এই পৃথিবীতে প্রেরণ করেছেন।
কোন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আমার বাবারা, বন্ধুরা আমার, আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের একাধিক জায়গার মধ্যে নবীজির মর্যাদার কথা বলেছেন।
আমার বাবারা, বন্ধুরা আমার, আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের একাধিক জায়গার মধ্যে নবীজির মর্যাদার কথা বলেছেন।
আমার আপনার নবী দো জাহানের বাদশা নবী রহমাতুল লিল আলামিনকে আল্লাহ তাআলা এই পৃথিবীতে হেদায়াত স্বরূপ আল্লাহ তাআলা বানিয়েছেন।
আমার আপনার নবী দু জাহানের বাদশা নবী রাহমাতুল লিল আলামিনকে আল্লাহ তাআলা এই পৃথিবীতে হেদায়েত স্বরূপ আল্লাহ তাআলা বানিয়েছেন।
কোন সুবহানাল্লাহ। আল্লাহ নবীকে আল্লাহ হেদায়েত স্বরূপ, হেদায়েতের পথে আহ্বান করার জন্যে, দ্বীনের পথে মানুষকে আহ্বান করার জন্যে আল্লাহ তাআলা তার নবীদেরকে পৃথিবীতে প্রেরণ করেছিলেন।
সুবহানাল্লাহ। আল্লাহ নবীকে আল্লাহ হেদায়েত স্বরূপ, হেদায়েতের পথে আহ্বান করার জন্যে, দ্বীনের পথে মানুষকে আহ্বান করার জন্যে আল্লাহ তাআলা তার নবীদেরকে পৃথিবীতে প্রেরণ করেছিলেন।
প্রত্যেকটা নবীদের মেজাজের ভারসাম্যতা ছিল রাগ এবং ঠান্ডা, কিন্তু আমার আপনার নবীর হৃদয়টা ছিল উদার, আমার আপনার নবীর হৃদয়টা ছিল মায়াবী, দয়ার সাগর।
প্রত্যেকটা নবীদের মেজাজের ভারসাম্যতা ছিল রাগ এবং ঠান্ডা, কিন্তু আমার আপনার নবীর হৃদয়টা ছিল উদার, আমার আপনার নবীর হৃদয়টা ছিল মায়াবী, দয়ার সাগর।
মায়ার সাগর দিয়ে আল্লাহ তাআলা আমার আপনার নবীর হৃদয়টাকে আল্লাহ তাআলা প্রশস্ত করে দিয়েছিলেন।
মায়ার সাগর দিয়ে আল্লাহ তাআলা আমার আপনার নবীর হৃদয়টাকে আল্লাহ তাআলা প্রশস্ত করে দিয়েছিলেন।
কোন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
রাসূল প্রেরণের উদ্দেশ্য ছিল ওয়াল্লাযী আরসালা রাসূলাহু বিল হুদা ওয়া দীনিল হাক্কি লিইয়ুযহিরাহু আলাদ দীনি কুল্লিহি ওয়া কাফা বিল্লাহি শাহীদা।
রাসূল প্রেরণের উদ্দেশ্য ছিল ওয়াল্লাযী আরসালা রাসূলাহু বিল হুদা ওয়া দীনিল হাক্কি লিইয়ুযহিরাহু আলা দ্বীনি
নিশ্চয়ই তার রাসূলকে আল্লাহ রাব্বুল আলামিন হেদায়েত এবং সত্য দ্বীন সহ প্রেরণ করেছেন, যাতে তিনি এটাকে সকল দিনের উপর বিজয়ী করতে পারেন।
নিশ্চয় তার রাসূলকে আল্লাহ রাব্বুল আলামিন হেদায়েত এবং সত্য দ্বীন প্রেরণ করেছেন, যাতে তিনি এটাকে সকল দিনের উপর বিজয়ী করতে পারেন।
আর সাক্ষী হিসেবে একমাত্র কেবলমাত্র আল্লাহই যথেষ্ট।
আর সাক্ষী হিসেবে একমাত্র কেবলমাত্র আল্লাহ যথেষ্ট।
সুবহানাল্লাহ, আল্লাহই যথেষ্ট সাক্ষী হিসেবে যে আল্লাহ নবীজিকে রাসূলকে হেদায়েত এবং সত্য দ্বীনের উপর আল্লাহ তাআলা রাসূলকে প্রেরণ করেছেন, যাতে সকল দ্বীনের উপর তিনি বিজয়ী করতে পারেন।
আল্লাহ যথেষ্ট সাক্ষী হিসেবে যে আল্লাহ নবীজিকে রাসূলকে হেদায়েত এবং সত্য দ্বীনের উপর আল্লাহ তাআলা রাসূলকে প্রেরণ করেছেন, যাতে সকল দ্বীনের উপর তিনি বিজয়ী করতে পারেন।
কোন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আমার বাবারা বন্ধুরা আমার, আল্লাহ রাব্বুল আলামিন বলেন রাসূল মুমিনদের প্রতি অনুগ্রহশীল।
আমার বাবারা বন্ধুরা আমার, আল্লাহ রাব্বুল আলামিন বলেন রাসূল মুমিনদের প্রতি অনুগ্রহশীল।
লাকাদ
লাকাদ জাআকুম রাসূলুম মিন আনফুসিকুম আজিজুন আলাইহি মা আনিত্তুম হারিসুন আলাইকুম বিল মুমিনিনা রাউফুর রহিম।
জাআকুম রাসূলুম মিন আনফুসিকুম আজিজুন আলাইহি মা আনিত্তুম হারিসুন আলাইকুম বিল মুমিনিনা রাউফুর রহিম। আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
নিশ্চয় তোমাদের নিজেদের মধ্য থেকে তোমাদের নিকট একজন রাসূল এসেছেন, তা তার জন্য কষ্টদায়ক, যা তোমাদেরকে পীড়া দেয়।
নিশ্চয় তোমাদের নিজেদের মধ্য থেকে তোমাদের নিকট একজন রাসূল এসেছে, তা তার জন্য কষ্টদায়ক, যা তোমাদেরকে পীড়া দেয়।
তিনি তোমাদের কল্যাণকামী মুমিনদের জন্য স্নেহশীল পরম দয়ালু।
তিনি তোমাদের কল্যাণকামী মুমিনদের জন্য স্নেহশীল পরম দয়ালু।
সুবহানাল্লাহ। আমার বাবারা বন্ধুরা আমার, আল্লাহ তাআলা মানুষদের মধ্য থেকে রাসূল প্রেরণ করেছেন, ফেরেশতাদের মধ্য থেকে আল্লাহ নবী রাসূল প্রেরণ করেন নাই।
আমার বাবারা বন্ধুরা, আল্লাহ তাআলা মানুষদের মধ্য থেকে রাসূল প্রেরণ করেছেন, ফেরেশতাদের মধ্য থেকে আল্লাহ নবী রাসূল প্রেরণ করেন না, মানুষদের মধ্য থেকে আল্লাহ তাআলার জন্য নবী রাসূল প্রেরণ করেছেন।
মানুষদের মধ্য থেকে আল্লাহ তাআলার জন্য নবী রাসূল প্রেরণ করেছেন। কারণ মানুষ মানুষের কষ্ট বোঝে, মানুষ মানুষের দুঃখ যন্ত্রণা বোঝে।
কারণ মানুষ মানুষের কষ্ট বোঝে, মানুষ মানুষের দুঃখ যন্ত্রণা বোঝে।
কোন সুবহানাল্লাহ। আমার আপনার কি চাহিদা, কি দাবি দেওয়া আরেকটা মানুষই বুঝতে পারবে।
আমার আপনার কি চাহিদা, কি দাবি দেওয়া আরেকটা মানুষই বুঝতে পারবে।
এজন্য আল্লাহ ফেরেশতাদের পক্ষ থেকে নবী রাসূল পাঠান নাই, আল্লাহ তাআলা মানুষদের মধ্য থেকে প্রতিনিধি হিসেবে বাইয়িনাত দিয়ে, কোরআনের জ্ঞান দিয়ে, কিতাব সহ অসংখ্য নবী রাসূল আল্লাহ তাআলা পৃথিবীতে প্রেরণ করেছিলেন।
এজন্য আল্লাহ ফেরেশতাদের পক্ষ থেকে নবী রাসূল পাঠান নাই। আল্লাহ তাআলা মানুষদের মধ্য থেকে প্রতিনিধি হিসেবে বাইয়িনাত দিয়ে, কোরআনের জ্ঞান দিয়ে, কিতাব সহ অসংখ্য নবী রাসূল আল্লাহ তাআলা পৃথিবীতে প্রেরণ করেছিলেন।
কোন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আমার বাবারা বন্ধুরা আমার, রাসূলের ভালোবাসা, রাসূলের মর্যাদা, রাসূলের আনুগত্য ছাড়া আমাদের দ্বিতীয় আর কোনো পন্থা অবলম্বন করা যাবে না।
আমার বাবারা বন্ধুরা আমার, রাসূলের ভালোবাসা, রাসূলের মর্যাদা, রাসূলের আনুগত্য ছাড়া আমাদের দ্বিতীয় আর কোনো অবলম্বন করা যাবে না।
কোরআন রাসূলের মর্যাদা সম্পর্কে রব্বুল আলামিন সূরা বাকারার মধ্যে জানিয়ে দিয়েছেন, আমি নবীদের কেউ কারো থেকে শ্রেষ্ঠ করিনি।
কোরআন রাসূলের মর্যাদা সম্পর্কে রব্বুল আলামিন সূরা বাকারার মধ্যে জানিয়ে দিয়েছেন, আমি নবীদের কেউ কারো থেকে শ্রেষ্ঠ করিনি।
তবে অন্য আয়াতে বলা হয়েছে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আল্লাহ সবার উপরে আল্লাহ তাআলা মর্যাদা করে দিয়েছেন।
তবে অন্য আয়াতে বলা হয়েছে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আল্লাহ সবার উপরে আল্লাহ তাআলা মর্যাদা করে দিয়েছেন।
কোন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
নবী রাসূলরা সবাই সমান, তবে সকল নবীদের মধ্য থেকে আমার আপনার নবী রাহমাতুল লিল আলামিনকে সবচেয়ে শ্রেষ্ঠ মর্যাদা দিয়েছেন।
নবী রাসূলরা সবাই সমান, তবে সকল নবীদের মধ্য থেকে আমার আপনার নবী রাহমাতুল লিল আলামিনকে সবচেয়ে শ্রেষ্ঠ মর্যাদা দিয়েছেন।
কোন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
নবীকে আল্লাহ তাআলা যে মর্যাদাগুলি দিয়েছেন তাদের মধ্যে নাম্বার ওয়ান হলো আল্লাহর নবীকে আল্লাহ তাআলা সকল নবীদের সেরা, সকল নবীদের উপরে প্রাধান্য দিয়েছেন।
নবীকে আল্লাহ তাআলা যে মর্যাদাগুলি দিয়েছেন তাদের মধ্যে নাম্বার ওয়ান হলো আল্লাহর নবীকে আল্লাহ তাআলা সকল নবীদের সেরা, সকল নবীদের উপরে প্রাধান্য দিয়েছেন।
সকল নবীর নেতা হিসেবে আমার আপনার নবীকে আল্লাহ তাআলা ঘোষণা করে দিয়েছেন।
সকল নবীর নেতা হিসেবে আমার আপনার নবীকে আল্লাহ তাআলা ঘোষণা করে দিয়েছেন।
কোন সুবহানাল্লাহ। দুই নাম্বার হলো সর্বজনীন দাওয়াতের প্রেরণ।
সুবহানাল্লাহ। দুই নাম্বার হলো সর্বজনীন দাওয়াতের প্রেরণ।
আল্লাহ রাব্বুল আলামিন সূরা আম্বিয়ার মধ্যে জানিয়ে দিয়েছেন, আমি আপনাকে সমস্ত মানব জাতির জন্য রহমত হিসেবে আমি পৃথিবীতে প্রেরণ করেছি।
আল্লাহ রাব্বুল আলামিন সূরা আম্বিয়ার মধ্যে জানিয়ে দিয়েছেন, আমি আপনাকে সমস্ত মানব জাতির জন্য রহমত হিসেবে আমি
কোন সুবহানাল্লাহ। আল্লাহর নবীকে আল্লাহ তাআলা রহমত হিসেবে সমস্ত মাখলুকাতের জন্য রহমত স্বরূপ আল্লাহর নবীকে আল্লাহ এই পৃথিবীতে প্রেরণ করেছেন।
আল্লাহর নবীকে আল্লাহ তাআলা রহমত হিসেবে সমস্ত মাখলুকাতের জন্য রহমত স্বরূপ আল্লাহর নবীকে আল্লাহ এই পৃথিবীতে প্রেরণ করেছেন।
কোন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
ওয়ামা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন।
ওয়ামা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন।
আপনাকে সমস্ত জাতির জন্য, সমস্ত কুল কায়নাত মাখলুকাতের জন্য রহমত হিসেবে আমি আল্লাহ আপনাকে প্রেরণ করে দিলাম।
আপনাকে সমস্ত জাতির জন্য, সমস্ত কুল কায়নাত মাখলুকাতের জন্য রহমত হিসেবে আমি আল্লাহ আপনাকে প্রেরণ করে দিলাম।
কোন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
তিন নম্বর হলো আল্লাহর ভালোবাসা অর্জনের মাধ্যমে কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহা ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহু ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম ওয়াল্লাহু গফুরুর রহিম।
তিন নম্বর হলো আল্লাহর ভালোবাসা অর্জনের কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহা ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহু ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম ওয়াল্লাহু গফুরুর রহিম।
আল্লাহু আকবার। নবী হ্যাঁ আপনি বলুন, তোমরা যদি আল্লাহর ভালোবাসা পেতে চাও, তোমরা যদি আল্লাহকে ভালোবাসো, তাহলে আমি নবীর অনুসরণ করো, অনুকরণ করো, তাহলে আল্লাহ তোমাদেরকে ভালোবাসবেন।
নবী হ্যাঁ আপনি বলুন, তোমরা যদি আল্লাহর ভালোবাসা পেতে চাও, তোমরা যদি আল্লাহকে ভালোবাসো, তাহলে আমি নবীর অনুসরণ করো, অনুকরণ করো, তাহলে আল্লাহ তোমাদেরকে ভালোবাসবেন।
অতঃপর তোমাদের জীবনের সমস্ত গুনাহগুলি ক্ষমা করে দিবেন।
অতঃপর তোমাদের জীবনের সমস্ত ক্ষমা করে দিবেন।
সুবহানাল্লাহ। আর আল্লাহ হলেন অত্যন্ত ক্ষমাশীল, পরম দয়ালু।
সুবহানাল্লাহ। আল্লাহ আল্লাহ হলেন অত্যন্ত ক্ষমাশীল, পরম দয়ালু।
নবীকে যদি ভালোবাসতে পারি, আল্লাহ আমাদেরকে ভালোবাসবেন।
নবীকে যদি ভালোবাসতে পারি, আল্লাহ আমাদেরকে ভালোবাসবেন।
শুধু ভালোবাসবেন এখানেই সীমাবদ্ধ নয়, বরঞ্চ আল্লাহ আমাদের জীবনের সমস্ত পাপগুলি আল্লাহ ক্ষমা করে দিবেন।
শুধু ভালোবাসবেন এখানেই সীমাবদ্ধ নয়, বরঞ্চ আল্লাহ আমাদের জীবনের সমস্ত পাপগুলি আল্লাহ ক্ষমা করে দিবেন।
কোন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আমার বাবারা, বন্ধুরা আমার, তাহলে আল্লাহর নবীকে আল্লাহ তাআলা 3 নম্বর মর্যাদা দিলেন।
আমার বাবারা, বন্ধুরা আমার, 3 নম্বর মর্যাদা দিলেন।
আল্লাহর ভালোবাসা অর্জনের মাধ্যম হিসেবে আল্লাহ তাআলা তার নবীকে মর্যাদা দিলেন।
আল্লাহর ভালোবাসা অর্জনের মাধ্যম হিসেবে আল্লাহ তাআলা তার নবীকে মর্যাদা দিলেন।
4 নম্বর হলো আল্লাহ তার নামের সাথে রাসূলের নাম যুক্ত করেছেন।
4 নম্বর হলো আল্লাহ তার নামের সাথে রাসূলের নাম যুক্ত করেছেন।
আজান, তাকবীর, ইমানের দাওয়াত, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ একসাথে উচ্চারিত হয়ে থাকে।
আযান, তাকবীর, ঈমানের দাওয়াত, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ একসাথে
কোন সুবহানাল্লাহ।
আর কোন নবীদেরকে আল্লাহ মর্যাদা দেন নাই যে আজানের সময় মুসা নবীর নাম, আজানের সময় ইব্রাহিম নবীর নাম, একামতের সময় ঈসা নবীর নাম, এমনটা কি হয়?
আর নবীদেরকে আল্লাহ মর্যাদা দেন নাই যে আযানের সময় মুসা নবীর নাম, আযানের সময় ইব্রাহিম নবীর নাম, ইকামতের সময় ঈসা নবীর নাম, এমনটা কি হয়?
বা আমরা কি আজান যে দিই অন্য নবীদের নাম কি আজানে আছে?
বা আমরা কি আযান যদি নবীদের নাম কি আযানে আছে?
কার নাম আছে? আমাদের নবীর নাম, যিনি হলেন কুল কায়নাতের সর্বকালের সর্বশ্রেষ্ঠ রাসূল রহমাতুল লিল আলামিন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নাম আজান, ইকামাত, দুরুদে এবং ইমানের স্তম্ভে কালিমায় সদা প্রত্যেকটা জায়গা যেখানে আল্লাহর কথা বলা হয়েছে, যেখানে আল্লাহর একত্ববাদের কথা এসেছে, সেখানে আমাদের রাসূলের কথা এসেছে।
কার নাম আছে? আমাদের নবীর নাম, যিনি হলেন কুল কায়নাতের সর্বকালের সর্বশ্রেষ্ঠ রাসূল রাহমাতুল লিল আলামিন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নাম আযান, ইকামাত, দুরুদে এবং ইমানের স্তম্ভে কালিমায় সদা প্রত্যেকটা জায়গা যেখানে আল্লাহর কথা বলা হয়েছে, যেখানে আল্লাহর একত্ববাদের কথা এসেছে, সেখানে আমাদের রাসূলের কথা এসেছে।
কোন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আমার বাবারা, বন্ধুরা আমার, আল্লাহ নবীকে চারটি মর্যাদা কোরআনের মাধ্যমে দিয়েছেন।
আল্লাহ নবীকে চারটি মর্যাদা কোরআনের মাধ্যমে দিয়েছেন, এবার হাদিসের মাধ্যমে আল্লাহর নবীকে আল্লাহ তাআলা আরো তিনটি মর্যাদা দিয়েছেন।
এবার হাদিসের মাধ্যমে আল্লাহর নবীকে আল্লাহ তাআলা আরো তিনটি মর্যাদা দিয়েছেন। আমি আদম সন্তানের সর্দার এবং এতে আমার কোনো অহংকার না।
আমি আদম সন্তানের সর্দার এবং এতে আমার কোনো অহংকার না।
সহিহ মুসলিমের বর্ণনায় আল্লাহ নবী বলেছেন, আমি সমস্ত আদমদের সর্দার, এতে আমার কোনো অহংকার নাই।
সহিহ মুসলিমের বর্ণনায় আল্লাহ নবী বলেছেন, আমি সমস্ত আদমের সর্দার, এতে আমার কোনো অহংকার নাই।
কোন আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
নাম্বার 2 হলো আল্লাহ তাআলা শাফাআতের অধিকারী হিসেবে আল্লাহ তাআলা ঘোষণা দিয়েছেন, কিয়ামতের ময়দানে আল্লাহর নবী হাউজে কাউসারের পানি পান করাইবেন এবং তার গুনাহগার উম্মতদেরকে তিনি শাফাআত করবেন।
নাম্বার 2 হলো আল্লাহ তাআলা শাফাআতের অধিকারী হিসেবে আল্লাহ তাআলা ঘোষণা দিয়েছেন, কিয়ামতের ময়দানে আল্লাহর নবী হাউজে কাউসারের পানি পান করাইবেন এবং তার গুনাহগার উম্মতদেরকে তিনি শাফাআত করবেন।
কোন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
নাম্বার 3 হলো রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর দরুদ পাঠ করা উম্মতের জন্য ইবাদত, আর এর মাধ্যমে আল্লাহর রহমত লাভ করা যায়।
নাম্বার 3 হলো রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর দরুদ পাঠ করা উম্মতের জন্য ইবাদত, আর এর মাধ্যমে আল্লাহর লাভ করা যায়।
কোন সুবহানাল্লাহ। কোরআনে নবীদের মর্যাদার কথা বলা হয়েছে 4টি, আর হাদিসে রাসূলের মর্যাদার কথা বলা হয়েছে 3টি।
কোরআনে নবীর মর্যাদার কথা বলা হয়েছে 4টি, আর হাদিসে রাসূলের মর্যাদার কথা বলা হয়েছে 3টি।
এবার আসুন, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি হলেন সকল নবীদের নেতা, আমরা জানলাম।
এবার আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি হলেন সকল নবীদের নেতা, আমরা জানলাম।
এবার আমরা জানব নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হলেন সকল নবীর উপর শ্রেষ্ঠ।
এবার আমরা জানব নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হলেন সকল নবীর উপর।
তখন সুবহানাল্লাহ। তিলকা রসুল ফাদ্দালনা বা'দুহুম আলা বা'দ।
তিলকা রুসুলু ফাদ্দালনা
আল্লাহ তাআলা বলেছেন, আমি রাসূলদের মধ্যে কিছু কিছু রাসূলকে অন্যদের উপর শ্রেষ্ঠত্ব দিয়েছি, এর মধ্যে সর্বোচ্চ মর্যাদাপূর্ণ হলেন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
বলেছেন, আমি রাসূলদের মধ্যে কিছু কিছু রাসূলকে অন্যদের উপর শ্রেষ্ঠ দিয়েছি, এর মধ্যে সর্বোচ্চ মর্যাদাপূর্ণ হলেন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
সর্বশেষ চূড়ান্ত নবী তিনি হলেন সর্বশেষ রাসূল।
সর্বশেষ চূড়ান্ত নবী তিনি হলেন সর্বশেষ রাসূল।
লা নাবিয়্যা বা'দা, আমার পরে কোনো নবী আসবে না।
লা নাবিয়্যা বা'দা, আমার পরে কোনো নবী আসবে না।
যদি আমার পরে কোনো নবী আসতো তাহলে হযরত উমর হয়ে যেত আমার পরে নবী।
যদি আমার পরে কোনো নবী আসতো তাহলে হযরত উমর হয়ে যেত আমার
কোন সুবহানাল্লাহ। আমার নবী হলেন সর্বশেষ নবী, তিনার মধ্য থেকে তিনার মাধ্যমে নবুয়তের দরজা আল্লাহ বন্ধ করে দিয়েছেন।
আমার নবী হলেন সর্বশেষ নবী, তিনার মধ্য থেকে তিনার মাধ্যমে নবুয়তের দরজা আল্লাহ বন্ধ করে দিয়েছেন।
তিনার পরে আর কোনো নবী আল্লাহ পৃথিবীতে আর পাঠাবেন না।
তিনার পরে আর কোন নবী আল্লাহ পৃথিবীতে
তারপরে আমার নবী হলেন উচ্চ মর্যাদা অধিষ্ঠিত।
আমার নবী হলেন মানব জাতির জন্য রহমত, আমার নবী হলেন সমস্ত নবীদের ইমাম।
মানব জাতির জন্য রহমত, আমার নবী হলেন সমস্ত নবীদের ইমাম।
আমার নবী যখন মেরাজের রাতে নবী আলাইহিস সালাতু সালাম যখন আল্লাহর মেহমান হয়ে যাচ্ছিলেন, তখন তিনি নবীদের ইমামতি করেছিলেন।
আমার নবী যখন মিরাজের রাতে নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন আল্লাহর মেহমান হয়ে যাচ্ছিলেন, তখন তিনি নবীদের ইমামতি করেছিলেন।
সুবহানাল্লাহ। এটাই প্রমাণ করে তিনি যে সমস্ত নবীদের নবী, সমস্ত নবীদের নবী যে তিনি, এটাই প্রমাণিত।
এটাই প্রমাণ করে তিনি যে সমস্ত নবীদের নবী, সমস্ত নবীদের নবী তিনি, এটাই প্রমাণিত।
যখন আল্লাহ নবী মেরাজে গিয়েছিলেন, আল্লাহর বাড়ির মেহমান হয়ে যাচ্ছিলেন, তিনি বাইতুল মামুর চতুর্থ আসমানে যে মসজিদে মামুর রয়েছে, ওই মসজিদে মামুরে তিনি ইমামতির দায়িত্ব পালন করেছিলেন।
যখন আল্লাহ নবী মেরাজে গিয়েছিলেন, আল্লাহর বাড়ির মেহমান তার কাছে তিনি বাইতুল মামুর আসমানে যে মসজিদে মামুর রয়েছে, ওই মসজিদে মামুরে তিনি ইমামতির দায়িত্ব পালন করেছিলেন।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আমার বাবারা, বন্ধুরা আমার, সেই নবীর প্রতি আমাদের ভালোবাসা বাড়াতে হবে, সেই নবীর প্রতি আমাদের আনুগত্য বাড়াতে হবে।
আমার বাবারা, বন্ধুরা আমার, সেই নবীর প্রতি আমাদের ভালোবাসা বাড়াতে হবে, সেই নবীর প্রতি আমাদের আনুগত্য বাড়াতে হবে।
নবীর আনুগত্য ছাড়া, নবীর মহাব্বত ছাড়া, নবীর ভালোবাসা ছাড়া দুনিয়ার কাউকে এত বেশি মহাব্বত করা যাবে না।
নবীর আনুগত্য ছাড়া, নবীর মহব্বত ছাড়া, নবীর ভালোবাসা ছাড়া দুনিয়ার কাউকে মহব্বত করা যাবে না।
যত মহাব্বত, যত আকর্ষণ, যত আন্তরিকতা, যত ভালোবাসা কার জন্য হবে?
যত মহব্বত, যত আকর্ষণ, যত আন্তরিকতা, যত ভালোবাসা কার জন্য হবে?
মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্য, যিনি আমার শাফাআতের অধিকারী, যিনি আমাকে আপনাকে সুপারিশ করবেন, যিনি হাউজে কাউসারের পানি পান করাবেন, যিনি গুনাহগার উম্মতদেরকে দেখে দেখে চিনে চিনে তিনি জান্নাতের দিকে নিয়ে যাবেন।
মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্য, যিনি আমার শাফাআতের অধিকারী, যিনি আমাকে আপনাকে সুপারিশ করবেন, যিনি হাউজে কাউসারের পানি পান করাবেন, যিনি গুনাহগার উম্মতদেরকে দেখে দেখে চিনে চিনে তিনি জান্নাতের দিকে নিয়ে যাবেন।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আমার বাবারা, বন্ধুরা আমার, রাসূলের প্রতি ভালোবাসার নিদর্শন হিসেবে আমরা কয়েকটি পয়েন্ট জানব।
আমার বাবারা, বন্ধুরা আমার, রাসূলের প্রতি ভালোবাসার নিদর্শন হিসেবে আমরা কয়েকটি পয়েন্ট জানবো।
নাম্বার 1 হলো রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নত অনুসরণ করা, অনুকরণ করা।
নাম্বার 1 হলো রাসূল সাল্লাল্লাহু আলাইহি
আমি যে রাসূলকে ভালোবাসি, আমি যে রাসূলকে ভালোবাসবো, তার নাম্বার 1 হলো আমি আপনি রাসূলের সুন্নত গুলি অনুসরণ করব।
অনুকরণ করা। আমি যে রাসূলকে ভালোবাসি, আমি যে রাসূলকে ভালোবাসবো, নাম্বার 1 হলো আমি আপনি রাসূলের সুন্নাত অনুসরণ।
নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি যেভাবে ঢিলা ঢালা পোশাক পরেছেন, তিনার চরিত্র, তিনার আখলাক, তিনার খুলুসিয়াত, তিনার আমল এবং ইবাদতে তার পথে অবলম্বন, এটা হলো নাম্বার 1।
নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি যেভাবে ঢিলা পোশাক পরেছেন, তিনার চরিত্র, তিনার আখলাক, তিনার খুলুসিয়াত, তিনার আমল এবং ইবাদতে তার পথে অবলম্বন। এটা হলো নাম্বার 1।
নবীকে ভালোবাসার নিদর্শন হিসাবে আপনাকে প্রমাণ দিতে হবে, আমার নবী ঢিলা ঢালা পোশাক পরিধান করেছেন, আমার নবী নামাজ ঠিক মতো পড়েছেন, আমার নবীজির চরিত্র ছিল উত্তম চরিত্র, আমার নবীজির আমল ছিল উত্তম আমল, কাজে আমাকেও এই পন্থাগুলি অবলম্বন করতে হবে ইনশাআল্লাহ।
নবীকে ভালোবাসার নিদর্শন হিসাবে আপনাকে প্রমাণ দিতে হবে আমার নবী ঢিলা ঢালা পোশাক পরিধান করেছেন, আমার নবী নামাজ ঠিক মতো পড়েছেন, আমার নবীজির চরিত্র ছিল উত্তম চরিত্র, আমার নবীজির আমল ছিল উত্তম আমল, কাজে আমাকেও এই পন্থাগুলো অবলম্বন করতে হবে ইনশাআল্লাহ।
নাম্বার 2 হলো সিরাত অধ্যয়ন করা, তার জীবন ত্যাগ, দাওয়াত ও সাহসিকতার গল্প এবং তা থেকে শিক্ষা নেওয়া।
নাম্বার 2 হলো সিরাত অধ্যয়ন করা, তার জীবন ত্যাগ, দাওয়াত ও সাহসিকতার গল্প এবং তা থেকে শিক্ষা নেওয়া।
আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনার জীবদ্দশায় কেমন তিনি ত্যাগ করেছিলেন দিনের জন্য, কেমন ত্যাগ করেছিলেন।
আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনার জীবদ্দশায় কেমন তিনি ত্যাগ করেছিলেন দিনের জন্য, কেমন ত্যাগ করেছিলেন।
আমাদের তো কোনো কিছু ত্যাগ করতে আমরা রাজি না।
আমাদের তো কোনো কিছু ত্যাগ করতে
সাধারণত ফজরের নামাজটা পড়ব একটু ঘুমের জন্য, আমরা ঘুমটাকে ত্যাগ করতে পারলাম না।
সাধারণত ফজরের নামাজটা পড়বো একটু ঘুমের জন্য, আমরা ঘুমটাকে ত্যাগ করতে দেয় না।
আসুন আমরা দিনের মার্কাজগুলিতে আমরা সময় দেই, দিনের কাজে আমাদের সময় ব্যয় করি, আল্লাহ নবীকে ভালোবাসার চেষ্টা করি, আল্লাহ নবীকে মহব্বত করব।
আসুন আমরা দিনের মার্কাজগুলিতে আমরা সময় দিই, দিনের কাজে আমাদের সময় ব্যয় করি, আল্লাহ নবীকে ভালোবাসার চেষ্টা করি, আল্লাহ নবীকে মহব্বত করব, যে মহব্বতটা করা দরকার ততটুকু মহব্বত করব, আমার আপনার মহব্বত যেন দুনিয়ামুখী না।
যেই মহব্বতটা করা দরকার ততটুকু মহব্বত করব, আমার আপনার মহব্বত যেন দুনিয়ামুখী না হয়ে যায়। আসুন আমরা আল্লাহ নবীর সিরাত এই জমিনে বাস্তবায়ন করব, আমার ব্যক্তি জীবনে বাস্তবায়ন করব, আমার পারিবারিক জীবনে বাস্তবায়ন করব, আমার সামাজিক জীবনে বাস্তবায়ন করব, আমার রাষ্ট্রীয় জীবনে আল্লাহ নবীর সিরাতকে বাস্তবায়ন করব।
সুবহানাল্লাহ। আসুন আমরা আল্লাহ নবীর সিরাত এই জমিনে বাস্তবায়ন করব, আমার ব্যক্তি জীবনে বাস্তবায়ন করব, আমার পারিবারিক জীবনে বাস্তবায়ন করব, আমার সামাজিক জীবনে বাস্তবায়ন করব, আমার রাষ্ট্রীয় জীবনে আল্লাহ নবীর সিরাতকে বাস্তবায়ন করব।
কারণ আল্লাহ নবীর জীবনী ছাড়া এই পৃথিবীতে কেউ কোনো ব্যক্তি সফল হতে পারে নাই।
কারণ আল্লাহ নবীর জীবনী ছাড়া এই পৃথিবীতে কেউ কোনো ব্যক্তি সফল হতে পারে নাই।
আরেকটি জিনিস আপনারা অনেকে জানেন, পৃথিবীর বিখ্যাত 100 মনুষ্যদের নিয়ে একটা বই রচনা করা হয়।
আরেকটা জিনিস আপনারা অনেকে জানেন, পৃথিবীর বিখ্যাত 100 মনুষ্যদের নিয়ে একটা বই রচনা করা হয়, সেই বইটার মধ্যে নাম্বার 1 লেখা হয়েছে প্রফেট মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
সেই বইটার মধ্যে নাম্বার ওয়ানে লেখা হয়েছে প্রফেট মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। কোন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
অথচ যে বইটা লিখেছে সে একজন খ্রিস্টান।
অথচ যে বইটা লিখেছে সে একজন খ্রিস্টান।
কি খ্রিস্টান?
কি খ্রিস্টান?
সে ব্যক্তি খ্রিস্টান হয়ে আমার নবীর মর্যাদা বুঝলো, ভালোবাসা বুঝলো, আমার নবীর সম্মান বুঝলো, কিন্তু আমি নবীর উম্মত হয়ে এখনো আমার দাড়িগুলিতে আমি খুর লাগাই, আমি নবীর উম্মত হয়ে এখন আমি দাড়িগুলি স্টাইল করি, আমি নবীর উম্মত হয়ে এখনো আমার হাঁটুর উপরে কাপড় উঠে থাকে।
সে ব্যক্তি খ্রিস্টান হয়ে আমার নবীর মর্যাদা বুঝলো, ভালোবাসা বুঝলো, আমার নবীর সম্মান বুঝলো, কিন্তু আমি নবীর উম্মত হয়ে এখনো আমার দাড়িগুলিতে আমি খুর লাগাই, আমি নবীর উম্মত হয়ে এখন আমি দাড়িগুলি স্টাইল করি, আমি নবীর উম্মত হয়ে এখনো আমার হাঁটুর উপরে কাপড় উঠে থাকে।
কন্যা আউযুবিল্লাহ।
কন্যা ইনশাআল্লাহ।
আপনি ঘুষ দিয়ে খেত নিরান, ঘুষ দিয়ে লুঙ্গি কাশি দিয়ে হাঁটুর উপরে কাপড় উঠে কাজ করেন, আপনার মুখে আবার নীতিকথা, আপনার মুখে আবার আলেমদের সমালোচনা না শোভা পায় না।
আপনি ঘুষ দিয়ে খেত নিরান, ঘুষ দিয়ে লুঙ্গি কাশি দিয়ে হাঁটুর উপরে কাপড় উঠে কাজ করেন, আপনার মুখে আবার নীতিকথা, আপনার মুখে আবার আলেমদের সমালোচনা না শোভা পায় না, কারণ আপনি তো আলেমদের সমালোচনা করার অধিকার নাই।
কারণ আপনি তো আলেমদের সমালোচনা করার অধিকার নাই। একজন আলেমের সমালোচনা করবে আরেকজন আলেম সম্মান পাবে, কোনো ইনসাফ পাবে নয়।
একজন আলেমের সমালোচনা করবে আরেকজন আলেম সম্মান পাবে, কোন ইনসাফ পাবে নয়।
আলেমদের মধ্যে একটা লাভ থাকবে।
আলেমদের মধ্যে একটা লাভ থাকবে।
অনেকে বলেন হুজুর আপনাদের মধ্যে এত দল কেন, এত দল কেন?
অনেকে বলেন হুজুর আপনাদের মধ্যে এত দল কেন, এত দল কেন?
আরে দল তো থাকবে, এটা আল্লাহ নবীর আমল থেকে ঘোষণা।
দল তো থাকবে, এটা আল্লাহ নবীর আমল করা হবে।
শুনে রাখো, বনি ইসরায়েলের 72টা দল ছিল, আমার উম্মতের 73টা দল হবে।
শুনে রাখো, বনি ইসরায়েলের 72টা দল ছিল, আমার উম্মতের 73টা দল হবে।
কোন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
এখানে আপনারা ঢালাওভাবে আলেমদেরকে অপবাদ দিয়ে দেন হুজুররার মধ্যে 73 দল।
এখানে আপনারা ঢালাওভাবে আলেমদেরকে অপবাদ দিয়ে দেন, হুজুরদের মধ্যে 73 দল না, এটা টোটাল নবীদের উম্মতদের মধ্যে 73টা দল হবে।
না, এটা টোটাল নবীদের উম্মতদের মধ্যে 73টা দল হবে। 73টা দলের মধ্যে একটা দল জান্নাতে যাবে।
73টা দলের মধ্যে একটা দল জান্নাতে যাবে।
আর সুন্নাত ওয়াল জামাত, যারা নবীর সুন্নতের উপরে অবিচল থেকে জামাতের সহিত একত্রবদ্ধ থাকে, যারা নবীরকে অনুসরণ করে, সাহাবীদেরকে অনুসরণ করে, ওই দলটাই জান্নাতে যাবে।
আর সুন্নাত ওয়াল জামাত, যারা নবীর সুন্নতের উপরে অবিচল থেকে জামাতের সহিত একত্রবদ্ধ থাকে, যারা নবীরকে অনুসরণ করে, সাহাবীদেরকে অনুসরণ করে, ওই দলটাই জান্নাতে যাবে, বাকি 72টা দল জাহান্নামে যাবে।
বাকি 72টা দল জাহান্নামে যাবে। কন্যা আউযুবিল্লাহ।
নাউযুবিল্লাহ।
তাহলে আমি নবীর সুন্নত মানলাম না, নবী যেভাবে খাবার খাইলো সেইভাবে সুন্নত মানলাম না, নবীজি ডান দিক থেকে খাবার খাইতেন, ডান দিকে চলতেন, নবীজি মুচকি হাসির মাধ্যমে কথা বলতেন।
তাহলে আমি নবীর সুন্নত মানলাম না, নবী যেভাবে খাবার খাইলো সেইভাবে সুন্নত মানলাম না। নবীজি ডান দিক থেকে খাবার খাইতেন, ডান দিকে চলতেন, নবীজি মুচকি হাসির মাধ্যমে কথা বলতেন।
আর আমার কথা হয় কর্কশ ভাষা, রূঢ় ভাষা, উচ্চ বাক্য গালাগালির মাধ্যমে।
আর আমার কথা হয় কর্কশ ভাষা, রূঢ় ভাষা, উচ্চ বাক্য গালাগালির মাধ্যমে।
আমি যদি রাস্তার বামে, আমি পানি পান করি দাঁড়িয়ে, আমি খাবার খাই দোয়া কালাম না পড়ে, আমি খাবার খাই কুকুরের মতো, আমি খাবার খাই চার পায়া চতুষ্পদ জানোয়ারের মতো, আমি কি করে নবীর আশেকে রাসূল হব বলেন?
আমি যদি রাস্তার বামে, আমি পানি পান করে দাঁড়িয়ে, আমি খাবার খাই দোয়া কালাম না করে, আমি খাবার খাই কুকুরের মতো, আমি খাবার খাই চার পায়া চতুষ্পদ জানোয়ারের মতো, আমি কি করে নবীর আশেকের আশেখ রাসূল হওয়া যাবে এগুলো করলে?
আশেখ রাসূল হওয়া যাবে এগুলো করলে? করা যাবে না।
করা যাবে না।
প্রকৃত আশেখ রাসূল আমাদেরকে হতে হবে, না হয় এই দুনিয়ার সম্পদ, জায়গাগুড়ি, টাকা পয়সা এগুলো কোনো কিছু কাজে আসবে না।
প্রকৃত আশেখ রাসূল আমাদেরকে হতে হবে, না হয় এই দুনিয়ার সম্পদ, জায়গা করি, টাকা পয়সা এগুলো কোনো কিছু প্রকৃত আসি যে কিয়ামতের ময়দানে আমার এই দেহটা আমার বিরুদ্ধে আল্লাহর কাছে ওপেনলি লাইভ আকারে ঘোষণা দিবে, এই দেহের চামড়াগুলি কথা বলবে, নখগুলি কথা বলবে, চোখগুলি কথা বলবে, হাতগুলি কথা বলবে, হাতের আঙ্গুল কথা বলবে, আমার পা কথা বলবে, আমার জিহ্বা কথা বলবে, তখন কি উপায় থাকবে?
যে কিয়ামতের ময়দানে আমার এই দেহটা আমার বিরুদ্ধে আল্লাহর কাছে ওপেনলি লাইভ আকারে ঘোষণা দিবে, এই দেহের চামড়াগুলি কথা বলবে, নখগুলি কথা বলবে, চোখগুলি কথা বলবে, হাতগুলি কথা বলবে, হাতের আঙ্গুল কথা বলবে, আমার পা কথা বলবে, আমার জিহ্বা কথা বলবে, তখন কি উপায় থাকবে? আজকে যারা একজন আরেকজনের ক্ষতি করার জন্য বিভিন্ন ধরনের গ্রুপিং করি, বিভিন্ন মিটিং করি, গোয়েন্দা করি, গীবত করি, চুগলখড়িতা করি, একজন মানুষের নামে আরেকজন অপবাদ দেই, কিয়ামতের ময়দানে নবী বলেছেন ওই ব্যক্তিগুলো হবে সবচাইতে লাঞ্ছিত আর বেইজ্জতিজনক ব্যক্তি হিসেবে হাসরের ময়দানে আল্লাহ তাদেরকে অবমাননা করবেন।
আজকে যারা একজন আরেকজনের ক্ষতি করার জন্য বিভিন্ন ধরনের গ্রুপিং করি, বিভিন্ন মিটিং করি, গোয়েন্দা করি, গীবত করি, চুগলখড়িতা করি, একজন মানুষের নামে আরেকজন অপবাদ দেই, কিয়ামতের ময়দানে নবী বলেছেন ওই ব্যক্তিগুলো হবে সবচাইতে লাঞ্ছিত আর বেইজ্জতিজনক ব্যক্তি হিসেবে হাসরের ময়দানে আল্লাহ তাদেরকে অবমাননা করবেন।
কন্যা আউযুবিল্লাহ। আসুন মসজিদরা দেখে ঘাটটা তেরামি করে আমরা না চলে যাই, আজান হলে যেন মসজিদে চলে আসি।
নাউযুবিল্লাহ। আসুন মসজিদটা দেখে ঘাটটা তেরামি করে আমরা না চলে যাই, আজান হলে যেন মসজিদে চলে আসি।
যেই ব্যক্তিরা মসজিদে আসলো না আজানের পরে, কিংবা মসজিদে নামাজ পড়তে আসলো না, মসজিদ কিয়ামতের ময়দানে বলবেন আমি তোমাকে কোনো আঘাত করি নাই, আমি তোমাকে কোনো কষ্ট দেই নাই, তোমার কোনো ক্ষতি করি নাই, তাহলে তুমি কেন আমার মধ্যে আসো নাই?
যেই ব্যক্তিরা মসজিদে আসলো না আজানের পরে কিংবা মসজিদে নামাজ পড়তে আসলো না, মসজিদ কিয়ামতের ময়দানে বলবেন আমি তোমাকে কোনো আঘাত করি নাই, আমি তোমাকে কোনো কষ্ট দেই নাই, তোমার কোনো ক্ষতি করি নাই, তাহলে তুমি কেন আমার মধ্যে আসো নাই?
কিয়ামতের ময়দানে ওই সমস্ত মসজিদ দেখে যারা পালিয়ে বেড়ায়, মসজিদে যারা নামাজ পড়তে আসে না, তাদের জন্য খুবই দুঃখজনক বিষয় ঘটবে।
কিয়ামতের ময়দানে ওই সমস্ত মসজিদ দেখে যারা পালিয়ে বেড়ায়, মসজিদে নামাজ পড়তে আসে না, তাদের জন্য খুবই দুঃখজনক বিষয় ঘটবে।
আল্লাহ রাব্বুল আলামিন এই জনপদের সবাইকে মসজিদমুখী, আখিরাতমুখী, পরকালমুখী হিসেবে কবুল করুন, বলছে আমিন।
আল্লাহ রাব্বুল আলামিন এই জনপদের সবাইকে মসজিদমুখী, আখিরাতমুখী, পরকালমুখী হিসেবে কবুল করুন, রাখেন।
ওমা তৌফিক ইল্লা বিল্লাহ।
ওয়া মা তৌফিক ইল্লা বিল্লাহ।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি।